রাতারাতি রুক্ষ সূক্ষ্ম কুঁকড়ে যাওয়া, ভাঁজ হয়ে যাওয়া কালো ত্বককে যেমন করবে টান টান, তেমন কিন্তু কালো দাগ ছোপ বা মেচেদার দাগ, সানস্ট্যান পিগমেন্টেশনের কালো দাগ স্পট কিন্তু বা রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে বাড়িতে বসে। বন্ধুরা, এই ভ্যাসলিনের মধ্যে বা ভ্যাসলিন তোমরা কিভাবে ব্যবহার করলে বা ভ্যাসলিনের মধ্যে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, যেমন আমাদের রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে টান টান, তেমন কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ বা ভাঁজ হয়ে বা কুঁকড়ে যাওয়া কালো ত্বককে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। তো সবার প্রথমে আমি নিলাম এখান থেকে ভ্যাসলিন। ভ্যাসলিন ব্যবহার করে আমাদের বা ভ্যাসলিন তোমরা এমনি যখন ব্যবহার করবে দেখবে বেশি একটু শুধু ভ্যাসলিন ব্যবহার করলে কিন্তু দেখবে স্কিনটা বেশি অয়েলি অয়েলি মনে হয় বা দেখবে একটু চিটচিট টাইপের হয়, যেটা সবার কিন্তু অতটা ভালো লাগে না। কিন্তু তোমরা ভ্যাসলিন আমি যেভাবে বলছি এইভাবে তোমরা ব্যবহার করলে কিন্তু যেমন স্কিনটা বেশি অয়েলি অয়েলি ভাব বা অয়েলি মনে হবে না, আর তোমরা এটা মেখে বা তোমাদের মাখতেও কিন্তু খুব সুবিধে হবে। তোমরা এটা মুখে কেন, হাতে পায়ের মধ্যেও কিন্তু তোমরা এটা লাগাতে পারবে। আমি কিন্তু এখানে ভ্যাসলিনের মধ্যে কিন্তু দিলাম বন্ধুরা লেবুর রস। ভ্যাসলিন আর লেবুর রস এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেয়ার পর দিলাম বন্ধুরা এখানে মধু। মধু বা হানির মধ্যে কিন্তু নেচারের সুগার থাকে, এটা ব্যবহার করলে যেমন স্কিনটা একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে, স্কিনটাকে ফেয়ার করবে, তেমনই কিন্তু মুখের মধ্যে যদি ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ থাকে না, সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে এই মধু। তাছাড়া এই শীতে মধু যদি তোমরা এইভাবে ব্যবহার করো না, স্কিনটা কিন্তু ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান করবে। আর দিলাম বন্ধুরা এখানে aloe vera gel. Aloe vera gel ব্যবহার করে বা অ্যালোভেরা জেল যদি তোমরা এইভাবে ব্যবহার করো, অ্যালোভেরা জেল আমাদের রুক্ষ সূক্ষ্ম বা বন্ধুরা স্কিনের মধ্যে যেমন একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে ভালো কাজ করবে বা ভালো কাজ দেবে, তেমন কিন্তু মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করে দেবে। এখানে তোমরা অ্যালোভেরা জেলটা এইভাবে দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নাও। তাছাড়া বন্ধুরা, অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের দেখবে চোখের তলায় ডার্ক সার্কেল থেকে ডার্ক স্পট বলে সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। আর সব কিছু দিয়ে ভালো করে তোমরা এটাকে মিশিয়ে নাও। আর বন্ধুরা, দিলাম প্যারাশুটের নারকেল তেল, অল্প করে দিলাম প্যারাশুটের নারকেল তেল। তোমাদের বাড়িতে যদি বন্ধুরা অ্যালোভেরা গাছ থাকে, তোমরা চাইলে অল্প করে সেখান থেকেও তোমরা অ্যালোভেরা জেলটা দিতে পারবে, বা দিলে কিন্তু এটা আমাদের যেহেতু গাছের অ্যালোভেরা জেল, ওটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো কাজ দেবে। তোমরা যখনই বাড়ির অ্যালোভেরা বা গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করবে, ওটা কিন্তু অবশ্যই তোমরা এইভাবে করে বা তোমরা ওখান থেকে জেলটা বের করে তোমরা দিতে পারবে। তোমাদের দেখালাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা জেল আকারে বা একটা ক্রিমের মতন কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা ব্যবহার করার সবার প্রথমে অবশ্যই তোমরা মুখটা নর্মাল জল দিয়ে ধুয়ে নেয়ার পর তোমরা এইভাবে মুখের মধ্যে খুব সুন্দরভাবে এটাকে তোমরা লাগিয়ে নাও। তোমরা শুধু ভ্যাসলিন এইভাবে যখন তোমরা ব্যবহার করতে পারবে না, দেখবে শুধু ভ্যাসলিন বা যখন ভ্যাসলিন শুধু ব্যবহার করবে এইভাবে কিন্তু তেলটা আরও বেশি অয়েলি অয়েলি ভাব আর তোমাদের ব্যবহার করতে ইচ্ছে করবে না। কিন্তু তোমরা এইভাবে ভ্যাসলিনের মধ্যে প্যারাশুটের নারকেল তেল, তাছাড়া বন্ধুরা লেবুর রস, অ্যালোভেরা জেল আর মধু, এই কটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো। তোমাদের মুখে, গায়ে, হাতে মধ্যে তোমরা ব্যবহার করো। যেমন কালো ত্বককে করবে টান টান, রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে টান টান, তেমন কিন্তু বন্ধুরা আমাদের স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল ও চকচকে। আর দাগ স্পট থেকে কালো দাগ যেমন দূর করবে স্কিনের মধ্যে বা স্কিনটাকে কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে খুব ভালো কাজ করবে। এরপর তোমরা এটাকে মেখে নিয়ে হাতে পায়ের মধ্যেও তোমরা এটাকে মেখে নেয়ার পর বন্ধুরা যতক্ষণ বা যতটা টাইম তোমরা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। এটা তোমরা এক থেকে দেড় ঘন্টা বা চাইলে তোমাদের যদি অসুবিধা হয় তোমরা সারা রাত্রিও রাখতে পারবে।
যদি মনে হয় তোমরা এটা মেখে নিয়ে সারা রাত্রি রাখবে, অবশ্যই বন্ধুরা এখানে লেবুর রসটা না দিয়ে তোমরা এখানে দাও অল্প করে একটু ডাবর হানি রোজ ওয়াটার, তাতেও কিন্তু খুব ভালো কাজ করবে। কারণ লেবুর রসটা আমাদের স্কিনের বেশিক্ষণ রান না রাখাই ভালো। তারপর বন্ধুরা যদি তোমাদের মনে হয় তোমরা এটা মেখে রাখবে না, তাহলে তোমরা লেবুর রস দিয়ে দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে বা জাস্ট তোমরা হালকাভাবে এইভাবে তোমরা স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আরও ভালো হয় যদি তোমরা এটা ব্যবহার করার আগে হালকা উষ্ণ গরম জলে মুখটাকে তোমরা ভিজে টাওয়াল ভিজিয়ে এক থেকে দুবার বা তিনবার একটু ভাপ নাও, তাতেও কিন্তু আরও ভালো কাজ করবে। এরপর তোমরা হালকাভাবে বা হালকাভাবে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা জাস্ট ভিজিয়ে টাওয়াল নাও, নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বাড়িতে বসে বা রাতে শোবার আগে ভ্যাসলিন তোমরা এইভাবে ব্যবহার করো, যেমন তোমাদের রুক্ষ শুকনো কোঁকড়ানো ত্বককে যেমন কালো দাগ স্পট দূর করবে, তেমন কিন্তু বন্ধুরা এটা স্কিনের মধ্যে একটা অ্যান্টি এজিং ফাইন লাইনও কিন্তু খুব সহজে দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। এটা মেখে নিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর কিন্তু তোমাদের আর দেখবে ময়শ্চারাইজার মাখার প্রয়োজন হবে না। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।